হ্যালো, তুমি কোথায়?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, যে লোকেশনটা বলে দিয়েছিলাম সেই লোকেশনেই দাঁড়িয়ে আছি। দেখো আমার পাশে একটা লাল কালারের বাইক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ মা, বাইকে করে এসেছে প্রথম দেখাতেই।
হ্যালো, কেমন আছো?
ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা তুমি প্রথম দেখাতেই বাইক নিয়ে এসছো?
হ্যাঁ, বাইক নিয়ে এসেছি, ক্ষতিটা কি?
তুমি না ফেসবুকে গাড়ি বাড়ি কত কিছু দেখালে, আর লাস্টে এই কমা বাইক। এই বাইক তো আমার বাড়ির দারোয়ানও ব্যবহার করে।
আর ওরে বাবা। আরে শোনো, আমার গাড়ি আছে, একটার দার না অনেকগুলো গাড়ি আছে, আমার বাড়ি আছে, আমার বড় বিজনেস আছে। তোমার কিসের অভাব বলছো তুমি? আমার কিসের অভাব? কিছুই অভাব নেই।
তোমার যদি বাইক থাকতো, দামি দামি গাড়ি থাকতো, তাহলে এই কমা গাড়িটা নিয়ে আসতে না, তাহলে দামি গাড়ি নিয়ে প্রথম দেখাতে আসতে।
ও বাবা, তাহলে এইখানে প্রমাণ পাওয়া গেল যে তোমার কাছে অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি এসবেরই মূল্য, এই আমাদের প্রেম ভালোবাসার কোনো মূল্য নেই। এই যে এই যে আমি তোমাকে ভালোবাসি,
প্রেম ভালোবাসার কোনো দাম নেই। আজকাল ম্যানি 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 ছাড়া কিচ্ছু থাকে না।
তুমি মানি চেনো, আর আমি যে জানি শুধু ভালোবাসাটাই বড় জিনিস।
হ্যাঁ, টাকা ছাড়া দুনিয়াতে কিচ্ছু নেই।
বলো।
তোমার থেকে তো আমার আগের বয়ফ্রেন্ড অনেক ভালো ছিল।
ও, তার মানে তুমি বিশ্বাস করো আমি ভিখারি, তাই বিশ্বাস করো?
হ্যাঁ, আমি এবার তো আমার আগের বয়ফ্রেন্ডের কাছে ফিরে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি এরকম গরিব মানুষের সঙ্গে থাকতে পারবো না। তোমার সঙ্গে আমার ব্রেকআপ, আজ থেকে তোমার সঙ্গে আমার ব্রেকআপ।
আচ্ছা আচ্ছা। হ্যালো ড্রাইভার, হ্যাঁ আমার গাড়িটা নিয়ে এসো তো এখানে।
এনান স্যার চাবি।
ও আচ্ছা আচ্ছা, আমি নিজে ড্রাইভ করব, তুমি পরে অফিসে আমার সঙ্গে দেখা করো।
ঠিক আছে।
ঠিক আছে।
তোমার এত সুন্দর গাড়ি তুমি আমাকে তো আগে বলোনি। তুমি তো বাইক, খারাপ একটা বাইক নিয়ে এসেছিলে, তুমি তো তখন নিয়ে আসতে পারতে গাড়িটা।
ওটা তোমাকে আমি পরীক্ষা করছিলাম যে তুমি কিরম মানসিকতা মেয়ে। এই তোমার মতো মেয়ে না আমার ডায় বায় অনেক আছে। হ্যাঁ, কোনো ক্ষমার কিচ্ছু না।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আর এরকম ভুল হবে না, next time এরকম কোনো রকমের ভুল হবে না।
আমি পরীক্ষা করছিলাম, পরীক্ষা করছিলাম। না, no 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 no, never never never. তুমি পয়সা চেনো, তুমি ভালোবাসা কি জিনিস জানো না।
প্লিজ, তোমার পায়ে পড়ছি, তোমার পায়ে পড়ছি, আমি বড্ড ভালোবাসি তোমাকে।
প্রেম ভালোবাসাটা তোমার মধ্যে নেই, তুমি পয়সা পয়সা। আমি দেখলাম তোমার কাছে একমাত্র পয়সা, আমার কোনো মূল্য নেই, আমার কোনো মূল্য নেই তোমার কাছে।
আর হবে না, আর হবে না, এইবারের মতন ক্ষমা করে দাও, এইবারের মতন।
আমি জেনে গেছি কিরকম মানসিকতা মেয়ে।
বাবু বাবু বাবু, এইবারের মতন, এইবারের মতন লাভ you বাবু, আমি তোমাকে বড্ড ভালোবাসি বাবু, আমার ভুল হয়ে গেছে,
আমার দেরি হয়ে যা বলার বলে দিয়েছি।
মানুষ মাত্রই তো ভুল হয় বাবু, একবার আর এরকম ভুল হবে না বাবু, তোমার পা দুটো ধরছি বাবু, তুমি ক্ষমা করে দাও।
না না না, তোমার কাছে অর্থই বড়। সরো, আমার দেরি আছে। না না না, সরো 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 সরো।
কি ভুল করলাম, কত বড় লোক, কত সুন্দর গাড়ি, কত সুন্দর গাড়ি, গাড়িটা নিয়ে আমি কত রেলা মারতে পারতাম। ছি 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 ছি, আমার আগের বয়ফ্রেন্ড অনেক ভিখারি, আমি কি ভুল করলাম, ছি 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 ছি।